হুগলি জেলার গ্রামীণ পুলিশের মগরা থানার এলাকার ঈশ্বরগুপ্ত সেতুতে নাকা চেকিং এর সময় একটি স্কুটি নিয়ে যাওয়ার সময় মগরা থানার নাকা চেকিং এ থাকা পুলিশের সন্দেহ হয়। এরপর তদন্তকারী অফিসারের স্কুটি চালকের কথায় সন্দেহ হলে তাকে মগরা থানায় নিয়ে আসেন। পুলিশ সূত্রের খবর, স্কুটি চালকের নাম অনিমেষ হালদার, বয়স পঁচিশ বছর, বাড়ি বলাগড় থানার অন্তর্গত খামারগাছিতে। ধৃত যুবকের কাছ থেকে তেইশ কেজি আটশো সত্তর গ্রাম গাঁজা সহ একটি স্কুটি গাড়ি বাজেয়াপ্ত করা হয়। আজ রবিবার ধৃতকে গাঁজা সহ চুঁচুড়া আদালতে পাঠানো হচ্ছে। ধৃত অনিমেষ হালদার স্বীকার করে নিয়েছেন, মাস পাঁচেক ধরে এই কাজের সঙ্গে তিনি যুক্ত রয়েছেন।
এ কোথায় কোথায় সাপ্লাই করতে গেছে কোনো?
স্যার, নৈহাটি।
নৈহাটি। কাকে দিতে?
ক বছর ধরে যুক্ত আছে এই কাজে?
স্যার, একজনকে ফোন করতাম, চার মাস স্যার কাজ করছি স্যার।
জানো না। আরেকবার তোমার নামটা?
অনিমেষ হালদার।
বয়স কত?
বয়স পঁচিশ স্যার।
খামারগাছিতে বাড়ি?
খামারগাছি স্যার।
পরিশ্রম করা মানুষের পরিশ্রম কখনো বিফলে যায় না এবং এটাও সত্যি, ডাব্লিউবিসিএস সিলেবাস ভালোভাবে পড়া ছেলে মেয়েদেরও ডাব্লিউবিসিএস না হলেও কোনো না কোনো সরকারি চাকরি লেগেই যায়। তবে এর জন্য দরকার স্মার্ট হার্ডওয়ার্ক। সেই জন্যই আমরা, অর্থাৎ Success Competitive Coaching, Success Academy Hub সর্বদা প্রস্তুত। তোমার স্বপ্নের সরকারি চাকরি ক্র্যাক করতে আমরা সাহায্য করব তোমাকে। বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের যাবতীয় সিলেবাস পড়াবো আমরা। W B C S, W B P K P, S S C, S L S T, TET rail, army, bank সহ ইত্যাদি চাকরির প্রস্তুতি আমরা করিয়ে থাকি। আমাদের অনলাইন এবং অফলাইন ব্যাচে ভর্তি চলছে। যোগাযোগের নাম্বারটি হলো nine six four seven six one seven four eight five. আমাদের অফলাইনের ঠিকানা আরামবাগ বাস স্ট্যান্ড, চতুর্থ তল, সাকসেস কম্পিটিটিভ কোচিং অথবা সাকসেস একাডেমি হাব, যা তোমার ফ্রেন্ডস, ফিলোসফার অ্যান্ড গাইড।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।